আমি বাংলাদেশের যেই জনগণগুলো অন্তত রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, সেই জনগণের পক্ষে বলছি যে এই জনগণ আবার সোচ্চার হবে। এই জনগণের স্বার্থে বলছি, এই জনগণের স্বার্থে এইটা বলছি যে আপনারা একটা আইনি ফ্রেমের ভিতরে ইউনূস সাহেবের দায়িত্ব কি, ইউনূস সাহেব কতদিন থাকবেন, নির্বাচন করবেন, সেই সমস্ত ক্ষমতাটা এটার ভিতরে দিতে হবে এবং সে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন। এইটা ঘোষণাপত্রের মধ্যে অবশ্যই ইনক্লুড করতে হবে। অন্যথায় 8ই আগস্ট 2024 আওয়ামী লীগ সরকার এর পতনের পর দায়িত্ব নিলেন ইউনূস সাহেব। তার দায়িত্ব নেওয়ার প্রক্রিয়া ছিল রাষ্ট্রপতি মতামতের জন্য সুপ্রিম কোর্টে পাঠালো এবং সংবিধানের 106 ধারা মোতাবেক একটা মতামত চাইলে সেই মতামত দেওয়া হলো এই মর্মে যে দেশে একটা সাংবিধানিক শূন্যতা যেহেতু আছে, সেহেতু এরকম পরিস্থিতিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। তার আলোকে ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়া হলো দল মত নির্বিশেষে বাংলাদেশের সমস্ত শ্রেণীর পেশাজীবী, শ্রমজীবী, সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং আম জনতা, সাধারণ জনতা, শ্রমিক সবাই মিলে। সেই থেকে চলছে এই সরকারের কাল। একটা সময় আসলো যে একটা পুরনো রাজনীতি, যে পুরনো বন্দোবস্ত, তার পরিবর্তন হবে এবং প্রয়োজনীয় সংস্কার হবে, সাংবিধানিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, পুলিশি সংস্কার, বিভিন্ন বিষয় আসলো। কিভাবে আসলো সেটা খুব খুব বড় আলোচনা না, বাট এটা এক পর্যায়ে নিশ্চিত হলো যে এই আলোচনাগুলো করতে হবে, এই সংস্কারগুলো করতে হবে। তারপর একটা দাবি উঠল জুলাই ঘোষণাপত্রের। সেই জুলাই ঘোষণাপত্র বিলম্বিত হতে হতে একটা পর্যায়ে নিশ্চিত হলো যে 5ই আগস্ট 2025 মানিক মিয়ার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে আমাদের আজকের প্রধান উপদেষ্টা পাঠ করবেন, এই মর্মে সিদ্ধান্ত হলো জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। যেই কথা সেই কাজ, এবং জুলাই ঘোষণাপত্রে ধারাবাহিকভাবে ৭১ সালের মুক্তিযুদ্ধ বিভিন্ন বিষয় এখানে আসছে। এই 7ই নভেম্বর এসেছে, এরশাদ সাহেবের আমল এসেছে, বিভিন্ন বা পট পরিবর্তন কিভাবে হলো ধারাবাহিকভাবে এসেছে এবং একটা পর্যায়ে যুক্ত হলো যে এই 106 ধারা মোতাবেক তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হলো এবং তার সাথে 36শে জুলাইয়ের যে আন্দোলন সেটাকে এটার অন্তর্ভুক্ত করে একটা জুলাই ঘোষণাপত্র নামে দেওয়া হলো। এবং সেই দিনই মনে করেন গত 5ই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের গাইডলাইন বা নির্বাচনের রোড ম্যাপ মোটামুটি ফেব্রুয়ারির মাসের মাঝামাঝি নিশ্চিত করেছেন এবং নির্বাচন হবে। এবং তিনি বলেছেন যে এই মর্মে প্রধান নির্বাচন কমিশনকে সরকার চিঠি দিবে নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করার জন্যে।
প্রশ্ন হলো এখানে যে ইনি এই জুলাই ঘোষণাপত্রে যেই জিনিসগুলো আসা খুবই জরুরি এবং যদি না আসে তাহলে সবার জন্য একটা বিরাট প্রশ্ন এবং সবাই থাকবে ঝুঁকির মধ্যে। সেটা কীরকম বলা হয়েছে যে এটাকে আবার এই ঘোষণাপত্রটাকে, জুলাই ঘোষণাপত্রটাকে সংবিধানের তফসিল হিসাবে সন্নিবেশিত করে রাখা হবে। এই জুলাই সনদপত্রের ভিতরে যেটুকু বলা হলো, এখানে না বলা আছে এই সরকারের মেয়াদ, না বলা আছে যে নির্বাচন কবে দিবেন এবং সেই ক্ষমতা তাকে কে দিল, এই কথাগুলো কিন্তু সেখানে নেই। দ্বিতীয় কথা হলো, এটার ভিতরে আছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন। প্রশ্ন হচ্ছে উনি প্রধান উপদেষ্টা কার? যদি বলা হয় যে প্রধান উপদেষ্টা, ন্যাচারালি আসে যে প্রধান উপদেষ্টা উপদেশ দিবেন রাষ্ট্রপতিকে, কিন্তু ইনফ্যাক্ট উনি কি রাষ্ট্রপতিকে উপদেশ আদৌ দিচ্ছেন? তাদের ভিতরে কখনই কোনো দেখা হয়েছে? কখনই কি কোনো কথা হয়েছে? তাহলে ভেগ টার্ম কেন জুলাই ঘোষণাপত্রে? এটাকে পরিষ্কার করতে হবে, এক নম্বর। দুই নম্বর, ফেব্রুয়ারি মাসে যিনি নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, কিসের ভিত্তিতে, কোন সংবিধানের আলোকে? বাংলাদেশে ইনফ্যাক্ট কোনো সংবিধান কি আছে? আর শেখ হাসিনা যখন পালায়ন করলেন, কাউকে দায়িত্ব না বুঝিয়ে দিয়ে, তখনই সংবিধান বিলুপ্ত হয়ে গেছে। আর সংবিধানে কি বলা ছিল? আমাদের যে সংবিধান এক্সিস্টিং, যে প্রধানমন্ত্রী পালিয়ে গেলে কি হবেন? নাই কাজী। এবং ইনি সংবিধানে আমাদের যে কি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা আছে, সেটা ফেরত এসেছে হাইকোর্টের মাধ্যমে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ওনাকে বানানো হয়নি, ওনাকে বানাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং পরিষ্কার উনি কোনো সংবিধান মোতাবেক উনি সরকার, সাংবিধানিক সরকার না, উনি অন্তর্বর্তীকালীন সরকার। এবং সেই লক্ষ্যে সেটার কারণেই এই জুলাই ঘোষণাপত্রটা লাগতেছে। কাজেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে থাকতে হবে নাম্বার ওয়ান, উনি সরকারের কি হিসাবে রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন, সেখানে লিখতে হবে যে বাংলাদেশের রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে উনি দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব পালন করাটা ওনার 8ই আগস্ট 2024 থেকে কার্যকর হবে এবং সেটা পরবর্তী বছরের অর্থাৎ জুন 25-এর জুন মাসের 30 পর্যন্ত, 30শে জুন 2025 পর্যন্ত এটাকে এর মেয়াদ থাকবে এবং এই মেয়াদের মধ্যে তিনি একটা নির্বাচন দিয়ে যাবেন এবং নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে তারপর উনি বিদায় নেবেন। নতুবা একটা প্রশ্ন আসবে, ওনার এই মেয়াদ তফসিলে যদি আজকে যে ঘোষণা করা হয়েছে জুলাই ঘোষণাপত্র, তার ভিতরে এই বিষয়গুলো নাই, যদি এই বিষয়গুলো ছাড়া তফসিলে সংযুক্ত থাকে, 5 বছর পর 10 বছর পর হলে প্রশ্ন আসবে এই তফসিলের ভিতরে তো ওনার মেয়াদ, উনি কে, ওনার করণীয় কি, কিছুই বলা ছিল না।
পিওর ভায়োলেশন অফ যে সংবিধান যেটা দাবি করা হয় যে আছে সেটারও ভায়োলেশন। কেন সেটার ভায়োলেশন? সেই এক্সিস্টিং যে সংবিধান আছে সেটা নিয়ে সেটাখানে বলা আছে কি যে কোনো কারণে যদি সংসদ ভেঙে যায় তাহলে ভেঙে যাওয়ার পরবর্তী 3 মাসের মধ্যে, তাহলে 5ই আগস্ট যখন সংসদ ভেঙে গেছে এবং 8ই আগস্ট যখন 2024-এ এই অন্তর্বর্তীকালীন সরকার ওত নিছে, আপনি যদি সেই সংবিধান মোতাবেক চলেন তাহলে 7ই নভেম্বর 2024-এর মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা কি আদৌ হয়েছে? ইনফ্যাক্ট সংবিধান বলতে বাংলাদেশে কিছু নাই এবং সাংবিধানিক সরকারে সংবিধানের ভিতরে সকল সংবিধান যেটা আছে সেটার ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার বলতেও কিছু নাই। সুতরাং এই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রটা কি জন্যে? সেই ঘোষণাপত্র হইল এই সরকারের সমস্ত কর্মকাণ্ড এবং এই সরকারের কর্মকাণ্ডের ভিত্তিতে যারা নেক্সট নির্বাচনে ক্ষমতায় আসবেন তাদের আসার বিষয়টাকেও একটা আইনি ফ্রেমের ভিতরে নিয়ে আসতে হবে। এটাই হলো সেই ঘোষণাপত্র। এবং এই ঘোষণাপত্রে আরও থাকবে যে এই যে জুলাই সনদ বলতে যেটা হবে সেই জুলাই সনদের কথাও এটার ভিতরে উল্লেখিত থাকতে হবে। তারপরে এটাকে সন্নিবেশিত করা হতে পারে তফসিল হিসাবে সংবিধানে। এবং এটা করলেই যে চূড়ান্ত তাও নয়, কিন্তু একটা আইনি ফ্রেমের মধ্যে আইনি কাঠামোতে আনতেই হবে এই সরকারকে বৈধতা দিতে হলে। এবং এই সরকারের যদি এই আইনি কাঠামোতে না আসে তাহলে তার যে কর্তৃক পরিচালিত যে নির্বাচন এবং সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তাদের কোনো সাংবিধানিক ভিত্তি, তাদের কোনো আইনি ভিত্তি কিছুই থাকবে না। যে কোনো গোষ্ঠী, যে কোনো দল, যে কোনো সময় এসে তাকে চার্জ করতে পারবে আপনি কি হিসাবে ক্ষমতা আসছেন, কিসের বলে আপনি ক্ষমতা আসছেন, নির্বাচনের মাধ্যমে, সেটা কোন সংবিধানের বলে নির্বাচিত হয়েছিল। সুতরাং এই সমস্ত বিষয়গুলা মীমাংসা করা খুবই জরুরি বলে আমি মনে করি এবং এইগুলা সন্নিবেশিত করতে হবে জুলাই ঘোষণাপত্রে। এবং জুলাই ঘোষণাপত্রে আরও যে বিষয়গুলো আসা খুবই জরুরি ছিল, কেন এই জুলাই ঘোষণাপত্র প্রয়োজন, কেন অভ্যুত্থান হলো, তার ভিতরে বিডিআর হত্যা, শাপলা চত্বর হত্যা, আয়নাঘর, গুম, খুন, বিনা বিচারে হত্যা সব ইনক্লুড করা উচিত ছিল, কারণ প্রেক্ষিতটা বোঝানো হয়নি। এটা খুব দায় সারা গোছে একটা করা হয়েছে এবং আলটিমেটলি পরবর্তী সময়ে, সময়ের ব্যবধানে এই সরকার এবং এই সরকারের ঘোষণা করা নির্বাচন, নির্বাচন কমিশন সবাই কিন্তু কঠিনভাবে দায়ী থাকবেন। সুতরাং এখন বলতে পারেন ঘোষণাপত্র হয়ে গেছে, এটা কি শেষ হয়ে গেছে? নো। ঘোষণাপত্র সংশোধনী 1, ঘোষণাপত্র সংশোধনী 2, এইভাবেও বাকি কাজগুলো করা এবং করতেই হবে। আমি একটা সচেতন নাগরিক হিসেবে বলছি, করতে হবে। আপনাদের এই সমস্ত কর্মকাণ্ডের খেসারত, কর্মকাণ্ডের দায় জনগণ বারবার বহন করবে না। সুতরাং পরিষ্কার, আমি বাংলাদেশের যেই জনগণগুলো অন্তত রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, সেই জনগণের পক্ষে বলছি যে এই জনগণ আবার সোচ্চার হবে। এই জনগণের স্বার্থে বলছি, এই জনগণের স্বার্থে এইটা বলছি যে আপনারা একটা আইনি ফ্রেমের ভিতরে ইউনূস সাহেবের দায়িত্ব কি, ইউনূস সাহেব কতদিন থাকবেন, নির্বাচন করবেন, সেই সমস্ত ক্ষমতাটা এটার ভিতরে দিতে হবে এবং সে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন। এইটা ঘোষণাপত্রের মধ্যে অবশ্যই ইনক্লুড করতে হবে, অন্যথায় এই ঘোষণাপত্র একেবারে অর্থহীন আজকে পর্যন্ত বলে আমার কাছে মনে হচ্ছে।